রেড রোডে দুর্গাপুজোর কার্নিভালের দিন মিছিল ও ডোরিনা ক্রসিংয়ে সমাবেশের অনুমতি দিল কলকাতা হাইকোর্ট। শহরে বৃষ্টির জমা জলে বিদ্যুৎপৃষ্ট হয়ে 12 জনের মৃত্যুর প্রতিবাদে এই কর্মসূচি নিয়েছে খোলা হাওয়া নামে একটি সংগঠন। মিছিলে উপস্থিত থাকবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই কর্মসূচি পালনের আবেদনের শুনানিতে বিচারপতি বিশ্বরূপ চৌধুরী বলেন, 5ই অক্টোবর দুর্গাপুজো কার্নিভাল রয়েছে ঠিকই, কিন্তু 12 জনের মৃত্যু অত্যন্ত দুঃখজনক, সেজন্য মিছিলের অনুমতি দেওয়া হচ্ছে। বিচারপতির নির্দেশে আরও জানিয়েছেন, যেহেতু 5ই অক্টোবর দুর্গাপুজো কার্নিভাল রয়েছে সেই জন্য মিছিল হবে বেলা 2টো থেকে 5টা, আর মিছিলের রুট কি হবে সেটা পুলিশ ঠিক করে দেবে। সংগঠনের পক্ষ থেকে কলেজ স্কোয়ার থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত মিছিল করার আবেদন করা হয়েছিল, সেই দাবি মানেনি আদালত। পাশাপাশি 5000 নয়, 3000 সমর্থক নিয়ে এই মিছিল করা যাবে বলে নির্দেশ দিয়েছে হাইকোর্ট। এই প্রসঙ্গে রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন,
পশ্চিমবাংলার কলকাতার সহনাগরিকদের আসার জন্য বলবো, বিকেল 3টে থেকে 5টা 12 জন সহনাগরিকের মমতা বন্দ্যোপাধ্যায় সরকার পৌরসভার অপদার্থতার জন্য কর্পোরেশনের যে সহনাগরিক মারা গেছে তাতে স্মৃতির উদ্দেশ্যে আমরা কলেজ স্কোয়ার থেকে ডোরিনা ক্রসিং হাঁটবো 5 তারিখে। এই 12 জন সহনাগরিকের জন্য কলকাতায় মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন উৎসব করছেন সেদিন আমরা সহনাগরিকদের স্মৃতির উদ্দেশ্যে হাঁটবো। আজকে কলকাতা হাইকোর্ট ভ্যাকেশন বেঞ্চ অনুমতি দিয়েছে।
কিন্তু বাংলা জুড়ে বিভিন্ন জেলায় জেলায় যেভাবে কার্নিভালের নামে রাস্তা
এই যা পারে করে নিক, শেষ বছর, আগামী বছর আর এগুলো হবে না। আগামী বছর বাঙালি সংস্কৃতি, বাঙালি অস্মিতার উত্থান ঘটবে, কোনো আর্টিফিশিয়াল কিছু ঘটবে না।
বিজেপি টিজেপি সব বিসর্জন হয়ে যাবে, বাংলা বিরোধী।
ও ব্যাগ গুছাক, ব্যাগ গুছাক। ও মিথ্যাবাদী, মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন আপনি যেখানে সেখানেই নাকি গন্ডগোল। কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছে আপনি যেখানে সেখানেই গন্ডগোল।
ও সুস্থ ছিল না, অসুস্থ ছিল।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।